ব্লেন্ডার করার জন্য প্রথমে দিলাম কিছু কাঁচামরিচ, পরে পরিমাণ মতো দিয়ে নিলাম চিনি, সাথে কিছু বিট লবণ, কিছু পুদিনা পাতা দিয়ে নিলাম। পাতাগুলো থেকে সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, কারণ পাতাগুলো আমার নিজস্ব বাগানের করা। এবার পানি ভরে দিলাম। পানিটা অবশ্যই বিশুদ্ধ পানি হতে হবে, নাহলে কিন্তু পেট খারাপ হয়ে যাবে। যেহেতু কাঁচা আম, গরমের আরাম নিতে গিয়ে পরে
পেট খারাপ কোনো ভাষা না, সবাই যে পেটের সমস্যা হয়ে যাবে।
পেটে সমস্যা হইব, সেটা কিন্তু ভালো হবে না। ব্লেন্ডার করার জন্য প্রস্তুত।
এই ধরা লাগবে না, ছেড়ে দাও।
বেশিক্ষণ পেস্ট করে নিতে হবে, যাতে করে পুদিনা পাতা, আম, মরিচ সবগুলো মিলে মিলে একাকার হয়ে যায়। মোটামুটি 4-5 মিনিট আমি করে নিলাম। আমার মনে হয় হয়ে গেছে। দেখি কী অবস্থা। প্রস্তুত হয়ে গেল। এখন ঢেলে নিচ্ছি টেস্ট করার জন্য। দেখে নিলাম। ওয়াও, সেই স্বাদ, গরমের আরাম।